আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমাদের অনেক সুন্দর এবং স্পেশাল দিন। আজকে আমাদের স্কুলে একুশে ফেব্রুয়ারি। আমি আমি সেখানেই যাচ্ছি, আপনাদের আমার স্কুল দেখাবো আর আপনারাও দেখবেন। আমার স্কুল অনেক সুন্দর, আমার স্কুল অনেক ভালো লাগে। তাহলে চলুন। মদিনা তো আসছে না, তো আমার তো অনেক ভালো লাগছে। তাহলে চলুন যাওয়া যাক, let's go. দেখেন আমাদের দেশ গ্রাম অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, দেখেন আমরা স্কুলে চলে আসছি। তো আমরা এখন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের স্যার আমাদের অনেক ভালোবাসে, তো তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আমাদের জন্য দোয়া করবেন ও সম্পূর্ণ ভিডিওটি দেখেন। বাংলা ভাষা শহীদদের জন্য আমাদের স্যার কিছু বলবেন, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার হাজারো সালাম।
রাষ্ট্রভাষা। তখন পূর্ব পাকিস্তানের ছাত্র জনতা নো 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 বলে চিৎকার করে উঠল। সেই থেকে শুরু হলো এই ভাষা আন্দোলন। তারপর উনিশশো আটচল্লিশ সাল থেকে আবার ঘুরিয়ে গেল উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন সালে এসে আবার ঘোষণা করলো যে উর্দু একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তখন ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই গর্জে উঠল। গর্জে উঠে উনিশশো বান্ন সালের বিশে ফেব্রুয়ারি বিকালে সিদ্ধান্ত নিল যে আমরা পাকিস্তানি সে বাহিনীরা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, বললো যে আমরা আগামীকাল একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাস্তায় মিছিল করব।
এটি ধর, ভিডিও কর। হ্যাঁ, আমি ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
যখন দশটার পরে খন্ড খন্ড মিছিল এসে ঢাকা ভার্সিটিতে জমা হতে থাকলো, তারপর একদল ছাত্র মিছিল নিয়ে মেডিকেল কলেজের দিকে এগোতে থাকলো। তাদের ভাষা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা ছাড়া মানবো না, মানবো না। এই বলে যখন আগুচ্ছে সামনের দিকে, তখন শাসক গোষ্ঠীর নির্দেশে পুলিশ বৃষ্টির মতো গুলি ছাড়লো। অসংখ্য মানুষ শহীদ হলো। তাদের মধ্যে থেকে আমরা কিছু নাম জানি, কিছু নাম জানি না। তোমরা জানো শহীদদের নাম কি? দুই একজনের নাম বলতে পারো?
আলো তো আর নাই।
কে? সালাম, শফিক, রফিক, বরকত, জব্বার, আরো অনেকে নামগুলি শুনেছ? সালাম, শফিক, রফিক, বরকত, জব্বার, এরকম আরো অনেক শহীদ হলো। তারপর সারা বাংলায় ছড়িয়ে পড়লো এই আন্দোলন। তখন পাকিস্তানি শাসক গোষ্ঠী বাধ্য হয়ে স্বীকৃতি দিলে, হ্যাঁ রাষ্ট্রভাষা বাংলা হবে। সেই যে বিজয় অর্জন করলো, সেই বিজয়ের পথ ধরে এদেশের মানুষ আসার পথ দেখলো। তারপর সেই
সেইটা আছে।
শেষে শেষ না হয়েছিল
ভাষা আন্দোলন থেকে স্বাধিকার আন্দোলনের দিকে আমাদের রূপ নিল আস্তে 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 আস্তে। উনিশশো ষাট সালে, আটান্ন সালে, উনসত্তর সালে গণ আন্দোলন, তারপর সত্তর সালের ভোটার
তুমি মিলিমিটার লেওয়ার সময় শেষ না হয়েছিল।
ওখানে যা একটু দাঁড়া গা,
প্রয়োগ,
হ্যাঁ, আমি দাঁড়াই
ওই ওখানে
তারপর একাত্তর সালে সেই স্বাধীনতা
অনেক দাঁড়াবো। হ্যাঁ,
হুসাইনের কাছে।
আন্দোলনের মধ্যে দিয়ে আজকে আমরা বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে।
ওর সব ধরনের বললাম বলে এই হয়ে দিয়ে এই যে একটা হয়ে যায়।
আমরা আজকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, আমরা বাংলায় কথা বলি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে এনেছি কিসের মাধ্যমে? সংগ্রামের মাধ্যমে। সেই সংগ্রামের প্রতীক স্বরূপ সারা পৃথিবীতে ভাষার জন্য আর কোনো জাতি এত আন্দোলন করে নাই, এত রক্ত দেয় নাই। তারপর থেকে জাতিসংঘে বাংলাদেশের কিছু গুণী মনীষী তারা উপস্থাপন করলো যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃ মাতৃভাষা দিবস করা হোক।
এখন দেখি এক লাখ না আসলেও কাস্টমার সমান কাস্টমার এক এক মাস কাস্টম মিলিমিটার আছে।
জাতিসংঘ সেটা স্বীকৃতি দিল।
হ্যাঁ না।
আজ সারা পৃথিবীতে এই একুশে ফেব্রুয়ারি সারা পৃথিবীতে পালন করা হয় মাতৃভাষা দিবস হিসেবে। তাই তোমরা ছোট মনি, তোমাদের এখনকার কাজ হলো তোমাদের ক্লাসে ভালো করে লেখাপড়া করবে, ভাষা ভালো করে শিখবে, লেখাপড়া ভালো করে শিখবে, শিখে তারপরে যখন বড় হবে এই দেশকে ভালোবাসবে, এই ভাষাকে ভালোবাসবে। সারা পৃথিবীতে এই ভাষার গৌরব, এই ভাষার ঐতিহ্য তোমরা ছড়ায় দিবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ।
তালি দাও, ওই তালি।